রোগীর উপর কোনো হামলার তো প্রশ্নই আসে না। রোগী তো রোগী, আমরা যতই বলি আলটিমেটলি মানে রোগীর লোকের উপরেও হামলা হয় না, কিন্তু রোগীর তো প্রশ্নই আসে না। রোগী তো মানে বলতেছি যে রোগীর উপরে যতই রাগ থাকুক আসলে আছে, রোগীর অ্যাটেন্ডেন্টকে কালকে পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে। এখন আমার ওই প্রশাসন এখানে যাবে, সকাল থেকে তো ওদের সাথে মিটিং। এখন আমরা ওইটা ডিটেল মামলা করবো কিনা, কি বৃত্তান্ত, তারা কি করতেছে, আমরা আইনগত বিষয়গুলা, আমাদেরও মানে লয়ার আছে মানে হাসপাতালের এই ধরনের এগুলা, মানে সকাল থেকে যে দেড়টা বাজে তো মানে আমি তো আর মানে মাথাতে একটাই, আমি তো সকাল থেকে তাদেরকে বিভিন্ন বুঝতে হয়, বুঝেন তো তারা ইয়াং জেনারেশন এবং একটা সংক্ষুব্ধ অবস্থায় আছে এবং একসাথে মানে বিষয়গুলো আপনারাই একজন একটা প্রশ্ন উত্তর শেষ করার আগে আরেকজন আরেকটা প্রশ্ন করতেছেন, এবার তাহলে ওদের মানসিক অবস্থাটা বুঝেন। মিটিং এ মানে ওনাদের সাথে অনেকক্ষণ আলাপ হয়েছে, তো শেষ পর্যন্ত আমি ওনাদেরকে অনুরোধ করছি যে ওনাদের যেসব দাবি দেওয়া আছে এগুলা নিয়ে আমরা কাজ করব, এবং আমরা তো আসলে প্রতিনিয়ত এগুলো নিয়ে কাজ করি। আবার যেহেতু নতুন করে প্রশ্ন আসছে, মানে ইনসিডেন্ট গতকালকের, কিন্তু থাকে না যে একটা মনে কষ্ট শুরু হইলে আরো দশটা কষ্ট চলে আসে, আলাপ করতেছে আলাপ করে জানাবে। তা আমি বলতে চাচ্ছি যে যদি কট্টরপন্থী হইতো তাহলে তো আলাপই করতে চাইতো না, বলতো না স্যার আমরা সিদ্ধান্ত আমরা অটল, এখানেই শেষ। তো এখন তো
সেবা কার্যক্রম স্বাভাবিক।
এটা জানাইলে না বলতে পারবো ভাই, তার মনের ভিতর ঢুকে বলা তো আমার পক্ষে সম্ভব না।